দর্শক, 24 ভয়েসের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি আব্দুর রহমান হীরা। এবং এই মুহূর্তে অবস্থান করছি আমরা গোলাপগঞ্জ উপজেলার ফুলবাড়ি ইউনিয়নে। এবং ফুলবাড়ি ইউনিয়নে এমন একটি বাড়ি আমরা আজকে পেয়েছি খুঁজে, যে বাড়িটির বয়স 500 বছরের উপরে। এবং এই বাড়ির পূর্বপুরুষের নাম হচ্ছে আব্দুল কাদের কুরেশি। যাদের পূর্বপুরুষ আব্দুল কাদের কুরেশি যিনি, তার পূর্বপুরুষ এসেছিলেন কুরেশ থেকে এই অঞ্চলে, আর এখানেই তারা বসতি স্থাপন করেন। আর এই বাড়িটি হচ্ছে 500 বছরের উপরে এই বাড়ির বয়স। এবং এই বাড়িতে এমন কিছু ঘর রয়েছে, আসাম প্যাটার্ন ঘর, তিন চারটি ঘর রয়েছে এই বাড়িতে আসাম প্যাটার্ন ঘর। সেই ঘরগুলির বয়সও প্রায় 200 বছরের উপরে। এবং দুই একটি ঘর এখনও ব্যবহার হচ্ছে এই বাড়িতে, আসাম প্যাটার্ন ঘরগুলি। আমরা আপনাদেরকে বাড়ি দেখাচ্ছি এবং আমরা সেই আসাম প্যাটার্ন ঘরগুলি দেখানোর চেষ্টা করব। কয়েকটি ঘর রয়েছে এই বাড়িতে এবং অনেক গাছগাছালি রয়েছে, অনেক বড় বড় গাছ রয়েছে এই বাড়িতে, বিভিন্ন ধরনের গাছপালা রয়েছে। আর বাড়িটি নিঃসন্দেহে অনেক পুরাতন, এই দেখুন। আর এই সেই আসাম প্যাটার্ন একটি ঘর আমরা দেখছি, অনেক সুন্দর একটি ঘর। এবং এই ঘরটি ব্যবহার হচ্ছে এখন পর্যন্ত, অনেক যত্ন নিচ্ছেন তারা এই ঘরের, তাদের পূর্বপুরুষের স্মৃতি ধরে রাখছেন এখনও। আমরা কথা বলে আরও বিস্তারিত জানার চেষ্টা করব। আমরা কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করব। এখন এই বাড়িতে যে প্রজন্ম বসবাস করছেন, আমরা ওনাদের কাছ থেকে বিস্তারিত জানবো। এর আগে আপনাদেরকে আমরা এই ঘরের চতুর্দিকটি একটু দেখানোর চেষ্টা করছি। অসাধারণ একটি ঘর। আমরা যতটুকু জেনেছি, প্রায় 200 বছরের উপরে এই ঘরের বয়স। এখনও তারা এই ঘরের যত্ন নিচ্ছেন এবং ঘরটি এখনও ব্যবহার হচ্ছে। এই সেই ঘরটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি যদি এই বাড়ি সম্বন্ধে এবং এই ঘর সম্বন্ধে যদি একটু বিস্তারিত বলেন আপনার পরিচয়টা দিয়ে।
আমার নাম সিরাজুল হক চৌধুরী। এই বাড়ির বয়স আনুমানিক 500 বছর। আর এই বাড়ির অরিজিনাল যে মালিক, ওনার নাম হলো শাহ আব্দুল কাদির কুরেশি রহমতুল্লাহ আলাইহি। আমি ওনার অষ্টম পুরুষ। আর আমি যে বাংলাতে বা টঙ্গীতে অবস্থান করছি, এইটা প্রায় 200 বছর। আমরা এটার যত্ন নিতেছি এবং আমাদের পরবর্তী জেনারেশনও এইটার যত্ন নিবে।
আপনারা কি পরবর্তী জেনারেশনকে বলছেন যে তারা
জি, জি, আমরা বলে রাখছি যে এটা যত্ন নেওয়ার জন্য।
আচ্ছা,
আর বাড়ির ভিতরে একটা ছোট্ট একটা মসজিদ আছে, আর এইটার আমরা ট্রান্সফার করে অন্যত্র দিয়া দিছি।
আর সেই মসজিদটি এখনো আছে?
সেই মসজিদটি এখনো আছে।
বয়স কত হতে পারে?
আনুমানিক 200 বছর হতে পারে।
মসজিদের বয়স?
বয়স।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ।
আর দর্শক, এই হচ্ছে মসজিদ, পাঞ্জেগানা মসজিদ। এই পুরো গ্রামের মানুষ এখানে একসময় নামাজ আদায় করতেন এবং এই মসজিদের বয়সও 200 বৎসর আমরা জেনেছি। এই মসজিদের বয়স 200 বৎসর। তবে মসজিদে এখন আর নামাজ হয় না। এখন বাড়ির সামনে বিরাট বড় একটি মসজিদ রয়েছে, সেখানে নামাজ আদায় করা হয়। একসময় এই মসজিদে এই এলাকার মানুষ, এই গ্রামের মানুষ নামাজ আদায় করতেন। মসজিদটি যদিও ঘরের মতো, ঘরের ঘর টাইপ, তবে এটি হচ্ছে মসজিদ। এই মসজিদের বয়সও 200 বৎসর। একটি বাড়িতে, এই আব্দুল কাদের সাহেবের বাড়িতে এই মসজিদের অবস্থান। আর এখন যে মসজিদটি, সেই মসজিদের পশ্চিম দিক আপনাদেরকে আমরা দেখাচ্ছি। বর্তমানে এখন এই মসজিদটি হচ্ছে সচল। এই মসজিদে এই এলাকার মানুষ নামাজ আদায় করেন। আর একসময় এই ছোটো ঘরটিতে নামাজ আদায় করতেন এই এলাকার মানুষ। অনেক বড় একটি বাড়ি, আর এই বাড়িটির বয়স 500 বছরের উপরে, আমরা যতটুকু জেনেছি। তো দর্শক, আমরা আমাদের প্রতিবেদন শেষ করব। আবারও আমরা বাড়ির কিছু অংশ দেখাচ্ছি আপনাদের। অনেক বড় একটি বাড়ি। এই হচ্ছে বাড়ির ভিতরে একটি গুরুস্থান। এই দেখুন, অনেক পুরাতন একটি গুরুস্থান এবং তাদের পূর্বপুরুষরা এখানে শায়িত রয়েছেন। তো দর্শক, আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।